নরসিংদীতে দলীয় নেতাকর্মীদের ভালোবাসায় সিক্ত বিএনপির নেতা খোকন। নরসিংদী প্রতিনিধির পাঠানো তথ্য চিত্রে দেখুন বিস্তারিত। বিএনপি যুগ্ম মহাসচিব ও নরসিংদী জেলা বিএনপির আহ্বায়ক খায়রুল কবির খোকন দীর্ঘ সাড়ে ছয় মাস কারাভোগের পর জেলা নেতাকর্মীদের ভালোবাসায় সিক্ত হয়েছেন। মঙ্গলবার একুশে মে দুপুরে নরসিংদীর চিনিশপুরস্থ তার নিজ বাসভবন ও জেলা বিএনপির অস্থায়ী কার্যালয়ে তাকে দলীয় নেতাকর্মীরা ফুলেল শুভেচ্ছা জানান। খায়রুল কবির খোকন গত আটই মে দুপুরে কাশিমপুর কারাগার থেকে জামিনে মুক্ত হওয়ার পর মঙ্গলবারই প্রথম নরসিংদীতে আসেন। খায়রুল কবির খোকনের নরসিংদী আসার খবরে দলীয় নেতাকর্মীরা কেউ বা ফুলের তোড়া, কেউ বা ফুলের মালা নিয়ে প্রিয় নেতাকে শুভেচ্ছা জানাতে চিনিশপুর বিএনপির কার্যালয়ে ছুটে আসেন। এ সময় নরসিংদী জেলা বিএনপি কার্যালয়ে খায়রুল কবির খোকনকে ফুলেল শুভেচ্ছা জানান জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক M A Jalil, advocate Abdul Based, সদস্য সচিব মঞ্জুর এলাহি, শহর বিএনপির সভাপতি গোলাম কবির কামাল, জেলা বিএনপির সদস্য খবিরুল ইসলাম বাবুল, যুবদল কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক ও জেলা বিএনপি সদস্য মহসিন হোসেন বিদ্যুৎ, শহর বিএনপির সহসভাপতি কবির আহমেদ, জেলা বিএনপির সদস্য জাইদুল কবির সহ বিভিন্ন থানা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। উল্লেখ্য, বিগত বছরের পঁচিশে অক্টোবর দিবাগত রাতে রাজধানীর একটি বাসা থেকে খায়রুল কবির খোকনকে গ্রেপ্তার করা হয়। ওই বছরের ছাব্বিশে জানুয়ারি নরসিংদী জেলা ছাত্রদলের পাঁচ সদস্যের আংশিক কমিটির অনুমোদন দেয় কেন্দ্রীয় ছাত্রদল। ওই কমিটির সাধারণ সম্পাদক পদপ্রত্যাশী মাইনুদ্দিন ভূঁইয়াকে সিনিয়র সহসভাপতি পদ দেওয়া হয়। এতে তার অনুসারী নেতাকর্মীরা ক্ষুব্ধ হয়ে জেলা বিএনপির কার্যালয়ে আগুন দেন এবং পরে ভাঙচুর করেন। এরপর কমিটি বাতিলের দাবিতে বিভিন্ন স্থানে বিক্ষোভ ও মানববন্ধন করে পদবঞ্চিতরা। এরই ধারাবাহিকতায় পঁচিশে মে বিকালে ছাত্রদলের বহিষ্কৃত নেতারা ছাত্রদলের নতুন কমিটি বাতিলের দাবিতে মোটরসাইকেল বহর নিয়ে বিক্ষোভ মিছিল বের করে। মিছিলটি শহরের জেলখানা মোড় হয়ে জেলা বিএনপির চিনিশপুরের অস্থায়ী কার্যালয়ে সড়কে ঢোকার পর দুর্বৃত্তদের ছোড়া গুলিতে গুলিবিদ্ধ হয়ে আহত হয় জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ও বহিষ্কৃত নেতা সাদিকুর রহমান ও তার অনুসারী আশরাফুল হক। পরে তাদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় তাদের মৃত্যু হয়। পরে ওই ঘটনায় নিহত সাদিকুরের ভাই আলতাফ হোসেন বাদী হয়ে নরসিংদী মডেল থানায় বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, তার স্ত্রী শিরিন সুলতানা সহ জেলা বিএনপির তিরিশ জনের নাম উল্লেখ এবং অজ্ঞাতনামা পঁয়ত্রিশ থেকে চল্লিশ জনকে আসামি করে হত্যা মামলা দায়ের করেন। ওই মামলায় খোকন উচ্চ আদালত থেকে ছয় সপ্তাহের আগাম জামিন নেয় তিনি। গত বছরের সাতাশে জুলাই তার জামিনের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর খোকন আদালত থেকে আর স্থায়ী জামিন নেয়নি। এরই প্রেক্ষিতে পঁচিশে অক্টোবর দিবাগত রাত তিনটার দিকে বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকনকে ঢাকায় তার ভাইয়ের বাসা থেকে গ্রেপ্তার করে। পরদিন তাকে আদালতে সোপর্দ করা হয়। পরে আদালতের বিচারক তাকে জেল হাজতে পাঠানোর আদেশ দেন। সেই থেকে কারাগারেই ছিলেন খায়রুল কবির খোকন। দীর্ঘ সাড়ে ছয় মাস কারাভোগের পর গত আটই মে সাড়ে বারোটার দিকে তিনি কারাগার থেকে জামিনে মুক্তি লাভ করেন।